আতা ফলের গাছ এবং আমরুজের গাছ এক জায়গা থেকে আরেক জায়গায় রূপান্তরিত করে সাকসেস হয়েছে। এই আপনারা গর্ত দেখতে পাচ্ছেন, অনেক বড় গর্ত ছিল। কাল রাতে বৃষ্টি বৃষ্টির ফলে মাটি ধুয়ে গর্ত ভরে গিয়েছে। এখানে আতা ফলের গাছ ছিল, আগের ভিডিও যারা দেখেছেন নিশ্চয়ই বুঝতে পারবেন। এই গর্ত থেকে আমি চতুর্দিক গর্ত করে প্রায় পনেরো দিন রেখেছিলাম। কালকে এখান থেকে দু তিনজন মিলে অন্য জায়গায় আমি ট্রান্সফার করে নিয়েছি এবং সাকসেসও হয়েছি, গাছটি মরেনি। এখানে ছিল আতা ফল আর এই আগের গর্তে ছিল এই আমরুজ। এই দুটি গাছ আমি এখান থেকে অন্য জায়গায় প্রায়, আপনারা সাথে থাকবেন, প্রায় কি বলবো চল্লিশ মিটার, প্রায় তিরিশ চল্লিশ মিটার দূরে আমি অন্য জায়গায় রূপান্তরিত করে নিয়েছি। যে জায়গায় আমি নিয়েছি সেই জায়গা আমি আপনাদেরকে দেখিয়ে দেব, সেই জায়গা আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। এই দেখেন, এই নতুনভাবে কালকে আমি এখানে এনেছি, এনে এখানে গর্ত করেছিলাম বড় আকারের, এই গর্ত করে এই গাছটি লাগিয়েছি। তো আপনারা পাতা দেখ দেখলেই বুঝতে বুঝতে পারবেন গাছটি এখনও তরতাজা রয়েছে, গাছটি মরেনি এবং গাছটি তেজ হাওয়াতে যাতে নড়াচড়া না করে সেজন্য আমি খুঁটি মেরে বেঁধে দিয়েছি। এটি হলো আতা ফল এবং এই আরেকটি হলো আমরুজ। এটিও খুব সুন্দরভাবে সাকসেস হয়েছে। এই গোড়াতে কালকে আমি এখানে রোপণ করেছি। তো আপনারা দেখতে পাচ্ছেন, যদি আপনারাও এক জায়গা থেকে আরেক জায়গায় নিতে চান তাহলে আমার এই পদ্ধতিটি অবলম্বন করবেন, একটু কষ্টকর হলেও সাকসেস হতে পারবেন। এইভাবে আপনারা গাছ এক জায়গা থেকে আরেক জায়গায় ট্রান্সফার করবেন। ট্রান্সফার করার পর মিনিমাম পনেরো বিশ দিন এইভাবে বাঁশের বাঁশে বাঁশের খুঁটি মেরে এইভাবে চতুর্দিকে একটি বাঁধ দিয়ে দেবেন, যাহাতে যদি তুফান আসে গাছটি নড়াচড়া করতে পারবে না।